আল্লাহ তাআলা এই বোঝানোর জন্য একটা রিজালুল্লাহর একটা জামাত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যাদের কাজই হলো মানুষগুলারে আল্লাহ বলা মানুষগুলারে আল্লাহর দিকে টানা, যাদের কাজ হলো মানুষগুলাকে নসিহত করা। তো ঠিক আছে, আমি বাবা হইয়া তোমারে বুঝাইতে পারবো না, তাইলে চলো ওই যে আমাদের আমাদের গ্রামের পাশে, আমাদের এরিয়ার পাশের এরিয়ায় একজন আল্লাহর নবী আছে, চলো আমরা তাহলে ওই নবীর কাছে যাই, নবীও দেখা হয়ে যাবে। দুই নম্বরে তোমারে প্র্যাকটিক্যালেও নবী এটা বোঝায় দিবে যে মুসিবতে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়। চলো তাইলে নবীর কাছে যাই, নবী তোমারে শিখায় দিবে। লোকমান হাকিমের সন্তান যেমন বাবা তেমন সন্তান। বাবা যখন বলেছে নবী দেখতে যাব, তো এবার সন্তান যেমন বাবা তেমন সন্তান, নবী দেখার একটা আনন্দ সন্তানের মধ্যে কাজ করতেছে। নবী একজন আল্লাহর নবীর চেহারা দেখবো, এজন্য সন্তান বড় খুশি। বলে বাবা ঠিক আছে তাহলে চলো চলো নবীর কাছে চলো, নবী দেখতে যাই। সব মানুষ সব কিছু দেখার মজা পায় না, কিছু মানুষ আছে তারা আলেম ওলামার চেহারা দেখে মজা পায়, বুজুর্গদের চেহারা দেখলে মজা পায়, সুন্দর একটা মসজিদ পাইলে ওই মসজিদে নামাজ পড়ে বড় মজা পায়, বড় একটা প্রতিষ্ঠান মাদ্রাসা পাইলে ওইটার দিকে আকর্ষণ হয়। আবার আল্লাহর দুনিয়ায় এমন কিছু মানুষ আছে যারা গুনাহের কাজ করতে মজা পায়, নায়ক নায়িকা গায়ক গায়িকা দেখা মজা পায়, আছে না? সব ধরনের মানুষই দুনিয়ার মধ্যে আছে। কিছু মানুষ ওয়াজ মাহফিল হলে এলাকায় খুব মজা লাগে, ভালো লাগে যে না এইখান থেকে কোরআন হাদিসের কিছু কথা আমি শুনতে পারবো, আলেম ওলামার চেহারা দেখতে পারবো, আলেম ওলামার একটু খেদমত করতে পারবো। আবার কিছু মানুষের বিপরীত আছে, যদি যাত্রা হয়, পালা হয়, গান হয়, মমতাজ যদি আইসা কয় বুকটা ফাইটটা যায়, তাহলে ওর কাছে খুব ভালো লাগে, আছে না? এজন্য কিছু মানুষ আল্লাহর রাহে দান করে মজা পায়, আর কিছু মানুষ খারাপ রাস্তায় টাকা দিয়ে মজা পায়। হযরত লোকমান হাকিমের সন্তান বলে বাবা চলো চলো বাবা নবী দেখে আসি। এবার লোকমান হাকিম তার সন্তানকে নিয়ে নবী দেখার জন্য যাইতেছে, কিন্তু নিজের এরিয়ার থেকে ওই আল্লাহর নবীর এরিয়ায় যদি যাইতে হয় তাহলে দীর্ঘ একটা পথ পাড়ি দেওয়া লাগবে, মরুভূমির একটা পথ, কয়েক শত মাইল পাড়ি দিয়া তারপরে নবীর কাছে হাজির হওয়া লাগবে।
লোকমান হাকিম নিজের সন্তানকে নিয়ে এবার পায়দল সফর, হেঁটে হেঁটে মরুভূমি পাড়ি দিয়ে নবীর কাছে যাবে। কয়েকশো মাইল পথ অতিক্রম করছে, করার পরে সন্তানটা নবী দেখার খুশিতে বাবার আগে আগে হাঁটতেছে, বাবার আগে আগে তিরিং বিরিং করে হাঁটে। আমাদের ছেলে মেয়েরা যখন দেখবেন কোথাও যাই, কথার কথা আপনি নানি বাড়ি যেতেছেন, ওর নানি বাড়ি, আপনার নানি বাড়ি না, আপনার শ্বশুর বাড়ি, তো বাবা চলো তোমার নানি বাড়ি যাবো। তো দেখবেন যদি হাইটে কতখানি যাওয়া লাগে গাড়ির থেকে নাইমা, তো তিরিং বিরিং করতে করতে আগে চলে যায়, করে যাবি তারা গাড়ির তলে পড়বি, হাত ধর, কি হাত ধরবেন আপনি, ছাড়ো, আগে আগে তিরিং বিরিং করে হাঁটতে হাঁটতে চলে যায়। তো লোকমান হেকিমের সন্তান বাবার আগে আগে নবী দেখার খুশিতে হাঁটে, হাঁটতে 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 কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে মরুভূমির চোরা বালির মধ্যে, মরুভূমির মধ্যে একটা হাড্ডি, কোনো একটা প্রাণীর হাড্ডি, চোখটা একটা হাড্ডি বালুর মধ্যে ভাবে ছিল। লোকমান হেকিমের সন্তানের পা যখন পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে দাঁড়ালো ওই হাড্ডিটা লোকমান হেকিমের সন্তানের পায়ের মধ্যে দিচ্ছে, পায়ের মধ্যে ঢুকছে, নিচ দিয়ে ঢুইকা উপর দিয়ে বের হয়ে গেছে। বিষাক্ত একটা প্রাণীর হাড্ডি, যেই প্রাণীটা মরুভূমির মধ্যেই মরছে, ওর মরুভূমির মধ্যেই প্রাণীটা পচছে, আবার মরুভূমির মধ্যেই শুকাইছে, শুকায়া একেবারে শুধু হাড্ডিটা এভাবে খারাপ হয়েছিল। হযরতে লোকমান হেকিমের সন্তানের পা যখন ওইখানে পড়ছে, পড়ার সাথে সাথে লোকমান হেকিমের সন্তানের পায়ের নিচ দিয়ে ঢুইকা উপর দিয়ে বের হয়ে গেছে। লোকমান হাকিম দৌড় দিয়ে যায় সন্তানের সন্তানের পায়ের থেকে হাড্ডিটা এভাবে বের করছে, কিন্তু বের করলে কি হবে, বিষাক্ত একটা প্রাণীর হাড্ডি ঢুকেছে, যার কারণে সন্তান আস্তে আস্তে তার হাঁটার শক্তি হারাই ফেলছে। লোকমান হেকিমের সন্তান হাঁটার শক্তি হারাইছে। শুধু তাই নয়, এই বিষের বেদনায় জ্বর এসে গেছে, প্রচন্ড জ্বর। পরিস্থিতি এমন হয়ে গেছে সামনে পথ চলা সম্ভব নয়, আবার বাড়ির দিকে যে যাবে তাও সম্ভব নয়, কারণ সন্তান তার হাঁটার শক্তি হারায় ফেলছে। হযরতে লোকমান হেকিম তার শরীরে এত শক্তি নাই যে তিনি তার সন্তানকে কাঁধে করে নিয়ে আবার চলে যাবে সামনের দিকে। এমতো অবস্থায় লোকমান হেকিমের কাছে একটা পথ খোলা আছে, সেটা হলো এই অসুস্থ সন্তানের সেবা শুশ্রূষা করার জন্য মরুভূমির মধ্যে একটা ছোট্ট তাঁবু ফেলাইছে। তাঁবু গায়েরা চিন্তা করছে, এইখানে সন্তানের সেবা শুশ্রূষা করি, আর দেখিনি এই রাস্তা দিয়া কোনো কাফেলা আসেনি, যদি কোনো কাফেলা আসে তাদের সাহায্যে আমি হয়তো সামনে যাব, নতুবা বাড়ির দিকে চলে যাব। এভাবে করে হযরত লোকমান হাকিম ওইখানে সন্তানের সেবা শুশ্রূষা করতেছে, বাবা হয়ে ছেলের সেবা করতেছে।
কিন্তু দু একদিনের ভিতরে এমন বিষাক্ত প্রাণীর হাড্ডি ঢুকছে, দুই একদিনের ভিতরেই সন্তানের পায়ের মধ্যে পচন ধরছে। ওই জায়গা পচন ধইরা সন্তানের ওই পা বিকল হয়ে গেছে, গোস্তগুলা কেমন জানি কষে কষে পড়তেছে, এমন অবস্থা। এই কঠিন অবস্থা দেখা আবার প্রচন্ড জ্বর সন্তানের। হযরত লোকমান হাকিম এখানে তার এমন কোনো পানি নাই যেই পানি দিয়া সন্তানের মাথার উপরে পট্টি বাঁধবে, কপালে পট্টি বাইদা জ্বরটা যাতে একটু কমে এমন কিছু করবে, এমন পানিও তার কাছে নাই। এমন কঠিন পরিস্থিতিতে লোকমান হাকিম সন্তানের জন্য আর কিছুই পাইল না, একমাত্র আল্লাহর আয়াতের দিকে খেয়াল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছে, হে ঈমানদাররা, যদি মুসিবতে কখনো পড়ো, মুসিবতে পড়লে নামাজের মাধ্যমে নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও আর ধৈর্য ধারণ করো। লোকমান হাকিম এবার নিজের সন্তান যেহেতু বিপদের মধ্যে আছে, লোকমান হাকিম এবার চিন্তা করলো, তাইলে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নাই। এবার জ্যোৎস্না রাত, রাত্রিবেলা তাঁবুর এক পাশে সন্তান শুয়ে কাতরাচ্ছে, আর এক পাশে লোকমান হাকিম উনি সিজদায় পড়ে গেছে। নামাজের মধ্যে সিজদার মধ্যে যা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ এমন বিপদে কেন তুমি আমারে ফেলাইলা? বাবা হয়া সন্তানের সেবা শুশ্রূষা করতেছি, ওগো আল্লাহ, বাপ হয়া এইটা এই দৃশ্য দেখা বড় কষ্টের। নিজের চোখের সামনে নিজের সন্তানটা এভাবে ধুকে ধুকে মরতেছে, এমন পরীক্ষায়ও কি আল্লাহ তুমি আমারে ফেলাবা? আল্লাহ সন্তানের পাওটা কি তুমি ভালো করবা না? হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এভাবে সিজদা দিয়া রোনাজারি করতেছে। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে তাঁবুর মধ্যে পাঠায় দিছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান হাকিমের সন্তানের কাছে যখন আসছে, লোকমান হাকিমের সন্তান বলেন, আমি দেখলাম হঠাৎ করে আমাদের অন্ধকার তাঁবুটা কেমন জানি আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ, অন্ধকার তাঁবুটা কেমন জানি আলোকিত হয়ে গেছে। এরপরে আয়েশা বলতেছে, আরাফতানি ইয়া ওয়ালাদ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো সন্তান, তুমি কি আমার চিনো নাকি? লোকমান হাকিমের সন্তান বলে, না না, আপনাকে আমি চিনি না, আপনি কে, আপনার পরিচয় একটু দেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি আর কেউ নয়, আমি আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরাইল।
আমি জিবরাইল। বলে হ্যাঁ, আপনার কথা আমার আব্বার কাছে অনেক শুনেছি, বাকি আপনারা যে এইভাবে মরুভূমির ভিতরে আল্লাহ আমার সাক্ষাৎ দিবে এটা আমি কল্পনা করতে পারি নাই। এরপরে বলতেছে তুমি কেমন আছো বাবা? লোকমান হাকিমের সন্তান বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমারে ভালো রাখছে। এত বিপদের মধ্যেও এত ছোট বাচ্চা সে বলতেছে আলহামদুলিল্লাহ। তার কারণ বাবা তো হেকমতওয়ালা, বাবা শিখাইছে বান্দা, ও বাবা বৎস যত বিপদের মধ্যেই থাকো না কেন সবসময় আল্লাহর শুকরিয়া জবানে চালু রাখবা। যত বিপদই তোমার থাকুক সবসময় কি বলবা? আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীও এটা শিখাইছে আমাদের। এই জন্য হযরত লোকমান হাকিমের সন্তান বলে আলহামদুলিল্লাহ চাচা যান, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু বিপদের মধ্যে আছি। দেখেন না আমার ভালো পানি বাড়ি থেকে বের হয়েছে নবী দেখার জন্য, কিন্তু মরুভূমির একটা বিষাক্ত প্রাণীর একটা বিষাক্ত প্রাণীর হাড় আমার পায়ের মধ্য দিয়ে ঢুকছে, নিচ দিয়ে ঢুইকা উপর দিয়ে বের হইছে, এই জন্য পায়ের মধ্যে পছন্দ ধরছে, একটু বিপদে আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে বৎস তোমার পাটা একটু দেখাও। জিবরাইল আলাইহিস সালামকে লোকমান হাকিমের সন্তান যখন পা দেখাইছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বরকতি হাত দিয়া পাটা এভাবে একটু মাসাহ করে দিছে। মাসাহ করে দেওয়ার সাথে সাথে লোকমান হাকিমের সন্তানের পা আগের মতো ভালো হয়ে গেছে, আগের মতো ভালো হয়ে গেছে। ভালো কেন হবে না? এত সমস্ত নবীদের কাছে কিতাব আনা নেওয়া করছে আল্লাহ তাআলা, আসমান থেকে যত কিতাব নাজিল করছে একশো চার খানা, সব কিতাব যার মাধ্যমে দুনিয়ায় আসছে তিনি কে? জিবরাইল আলাইহিস সালাম। তো বরকতি ফেরেশতা, আসমানের মুকাররব ফেরেশতার সর্দার। লোকমান হাকিমের সন্তানের পা ভালো হয়ে গেছে। এবার লোকমান হাকিম সেজদার মধ্যে আছে, সেজদার মধ্যে সন্তান জিবরাইলের সাথে কথোপকথন করতেছে। বলে কেন যাইতে চাইছিলা? বলে যাইতে চাইছিলাম আব্বা আমারে নবীর কাছে নিবে, নেওয়ার পরে হাতে কলমে বিপদে ধৈর্য কিভাবে ধরে এটা শিক্ষা দেওয়ার জন্য আমারে নেওয়ান ধরছিল। এবার লোক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে সন্তান জানোনি আল্লাহ তাআলা তোমার এই ছোট বিপদের মধ্যে বাপ বেটারে কেন ফেলাইছে? এর কারণ হলো তোমরা যেই নবীর কাছে যাইতেছিলা ওই এলাকার ওই গোত্রের মানুষগুলা আল্লাহর নবীর সাথে দুশ্মনী করেছে, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছে, যার কারণে আল্লাহ তাআলা ওই অঞ্চলের মধ্যে পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছে। তোমরা যদি যাইতা তাহলে তোমরাও ওই এরিয়ায় গেলে পাথরের বৃষ্টির কবলে তোমরাও পড়তা। এজন্য আল্লাহ তাআলা ছোট বিপদ দিয়া তোমাদের জানটা বাঁচাইছে। বাপ বেটা, সুবহান, বাপ বেটার জান বাঁচানোর জন্য আল্লাহ ছোট বিপদ দিছে।
লোকমান হেকিম এবার এই কথোপকথন শুনে ওইটা আসছে। সন্তান বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হাতে কলমে বুঝাইছে বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়। বিপদে মুসিবত মুসিবতে যদি ধৈর্য ধারণ করা যায়, আমার আব্বা যে বলেছে মুসিবতে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা বান্দার আখিরাত গড়ে দেয়, আল্লাহ তাআলা ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে হেফাজত করে নেয়। আমার হাতে কলমে বুঝাইছে।